স্টুডেন্ট লাইফে test paper সলভ করা খুবই ট্রেন্ডি একটা বিষয়, বাট এই জিনিসটা কি আসলে খারাপ নাকি ভালো? সো আমি অনেকেই দেখছি যে test paper সলভ করার পরেও সারাদিন test paper নিয়ে বসে থাকতো, বাট রেজাল্ট তেমন একটা ভালো হয় না। এরকম অনেক স্টুডেন্টকেও দেখছি, আমার ব্যাচমেটদের অনেকের মধ্যে ছিল। আবার অনেকে test paper সলভ না করে খুবই ভালো একটা রেজাল্ট করতে পারছে। যেমন আমি আমার কথা বললে যে আমি test paper কখনো ওইভাবে সলভ করি নাই, তারপরেও যে আমার এসএসসি মানে এইচএসসি, আমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির কথা বলি তাহলে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের উপর মার্ক ছিল, এসএসসিতেও ছিল, এইচএসসিতেও ছিল, বাট ওইভাবে কিন্তু test paper সলভ করা হয় নাই। বাট আমি কোশ্চেন প্যাটার্ন জানতাম, ঠিক আছে, যার কারণে আমার প্রবলেম হয় নাই। সো এরকম অনেকেই আছে যারা test paper সলভ না করেও খুবই ভালো একটা রেজাল্ট করতে পারছে। তাহলে আমরা সবাই যেটা করি, test paper সলভ করতে যে সলভ করার ক্ষেত্রে খুবই বাজে রকম একটা ভুল করি, ঠিক আছে। এই কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট সাফার করে। আমাদের সবারই একটু টেন্ডেন্সি থাকে test paper দিয়ে হচ্ছে আমাদের কোশ্চেনগুলোকে সলভ করা। অ্যান্ড এই ক্ষেত্রে এই যে আমরা একটা বড় ধরনের ভুল করি, ভুল করার কারণে কিন্তু ম্যাক্সিমাম রেজাল্টটা খুবই খারাপ হয়। খারাপ তো হয়, এটা একটা ফ্যাক্ট। আর একটা ফ্যাক্ট হচ্ছে তোমার তখন বিষয়টাকে অনেক বেশি কঠিন মনে হয়, আচ্ছা এটা অনেক, এই সাবজেক্টটা মনে হয় অনেক বেশি কঠিন, ঠিক আছে। তো আজকে আমি প্রথমে স্টার্ট করব আমরা test paper সলভ করতে চাই কোন বিষয়টাকে সবচেয়ে বেশি ভুল করি, তারপরে আসবো সলিউশন, যে আমাদের কিভাবে আসলে টেস্ট পেপারটা সলভ করা উচিত। সো আমরা যারা এই বিষয়টা একটু জানতে চাই পুরো ভিডিওটা কন্টিনিউ করবা, খুবই কাজে লাগবে এটা। সো দেখো, প্রথমে যদি আমরা বলি যে test paper সলভ করতে গিয়ে সবচেয়ে বড় ভুল কোনটা, সবচেয়ে রং ওয়ে হচ্ছে কোনটা, সেটা হচ্ছে তোমার স্টার্ট উইথ test paper. মানে কি, যে তুমি হচ্ছে তোমার পড়াটা শুরু করলো test paper দিয়ে, মানে একটা চ্যাপ্টার ধরেই test paper দিয়ে কতগুলো ফর্মুলা মেমোরাইজ করে test paper দিয়ে পড়াটা শুরু করে দিলা। এতে কি হবে, এতে দেখো তুমি ওই চ্যাপ্টারে প্রপারলি কোনো কিছু জানো না, তুমি জাস্ট কতগুলো ফর্মুলা জানো অথবা জাস্ট কতগুলো জিনিস দেখছো, দেখার পরে test paper চলে গেছো। test paper এখন তুমি সলভ করতে বসবা, তোমার কনসেপ্ট ক্লিয়ার না, তোমার থিওরি ক্লিয়ার না, বইয়ের মধ্যে কি আছে তুমি জানো না। তো তোমার কাছে প্রত্যেকটা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সিকিউতে এমসিকিউতে তোমার নতুন ধরনের থিওরি ফেস করা লাগবে। একই থিওরি চেঞ্জ করে দিচ্ছে, বাট তুমি বুঝতে পারতেছো না যেটা একই থিওরির মধ্যে পড়ছে, কারণ তুমি থিওরি অনুযায়ী আলাদা আলাদাভাবে পড়ো নাই। তখন তোমার প্রত্যেকটা সিকিউ, প্রত্যেকটা এমসিকিউ তোমার কাছে কঠিন মনে হবে। দেখবা যে প্রত্যেকটার মধ্যে কিছু কিছু নতুন নতুন জিনিস চলে আসতেছে, তখনই মনে হবে আসলে এই বিষয়টা অনেক বেশি কঠিন। এন্ড তুমি সারাদিন কষ্ট করে দশটা সিকিউ সলভ করবা, তুমি দশটাই পারবা, বাকি পরের দশটা আবার নতুনভাবে সলভ করা লাগবে, কারণ প্রত্যেকটা সিকিউতে একটু একটু করে নতুন নতুন জিনিস থাকবে যেটা তুমি সহজে সলভ করতে পারবে না।
তার সেক্ষেত্রে তোমার কি মনে হবে যে টেস্ট পেপার সলভ করতে হবে, তোমার একবারে ধরো চল্লিশটা সিকিউ আছে, চল্লিশটা সব সবই তোমার সলভ করা লাগবে। তারপরেও যদি ওগুলো ডিরেক্ট আসে তুমি অ্যান্সার করতে পারবে, একটু চেঞ্জ করে দিলে আবার অ্যান্সার করতে পারবে না, তখনই তোমার কাছে সাবজেক্টটা মনে হবে অনেক বেশি কঠিন। এই জায়গাটাতেই আমরা সবচেয়ে বেশি ভুল করি যে টেস্ট পেপার দিয়ে শুরু করি, একটা একটা করে ধরে সলভ করি, প্রত্যেকটা জিনিসের মধ্যে নতুন নতুন জিনিস থাকে, বাট আমি ওটা বুঝতে পারি না, আমি ওটা ধরতে পারি না, because আমার থিওরি ক্লিয়ার না। তো আজকে আমি ক্লিয়ার করব যে তোমার টেস্ট পেপারটা আসলে কিভাবে করা উচিত, যেভাবে করলে তোমার কাছে থিওরি ক্লিয়ার মনে হবে, তুমি হচ্ছে চেঞ্জ করে দিলে খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবা, মার্কসটাও তুমি একটু বেশি পাবা। দেখো তাহলে যদি আমরা প্রথমে স্টার্ট করি যে আমাদের আসলে টেস্ট পেপার কিভাবে ধরা উচিত, কিভাবে পড়া উচিত। প্রথমে তুমি যেটা করবা এক নাম্বার, সেটা হচ্ছে কোয়েশ্চেনটাকে অ্যানালাইসিস করবা। কোয়েশ্চেন অ্যানালাইসিস, এই অ্যানালাইসিসটা করবা হচ্ছে টেস্ট পেপার দিয়ে, ঠিক আছে? কোয়েশ্চেনটাকে অ্যানালাইসিস করবা টেস্ট পেপার দিয়ে। মানে ধরো তুমি একটা চ্যাপ্টার ধরছো, ধরো স্পেশালি আমরা ধরো সায়েন্সের কথা বলতেছি, কোনো একটা চ্যাপ্টার, সেটা হতে পারে ধরো ফিজিক্স, ফিজিক্সের কোনো একটা চ্যাপ্টার ধরছো, লাইক চ্যাপ্টারের নাম হচ্ছে তোমার বল। এই চ্যাপ্টারটা তুমি ধরছো, এই চ্যাপ্টারটা তুমি হচ্ছে টেস্ট পেপারটা খুলবা, খোলার পরে দেখবা লাস্ট পাঁচ বছর বা আট দশ বছরে কোন কোন টপিক থেকে কোয়েশ্চেন আসছে, ঠিক আছে? টপিক, ঠিক আছে? এই কোয়েশ্চেনটাকে অ্যানালাইসিস করার জন্য তুমি হচ্ছে টেস্ট পেপারটা খুলবা। কোয়েশ্চেনটাকে অ্যানালাইসিস করে তুমি এটাকে টপিকে ভাগ করবা। কিসে? টপিক। কোয়েশ্চেন অ্যানালাইসিস করে এটাকে টপিকে ভাগ করবা। দেখবা এই বল চ্যাপ্টারটায় বা যে কোনো চ্যাপ্টারে তোমার সর্বোচ্চ সর্বোচ্চ তিন থেকে তিন থেকে পাঁচটা টপিকের বেশি হবে না, তিন থেকে পাঁচটা টপিকের বেশি হবে না, ঠিক আছে? ধরো কোয়েশ্চেন আছে ওখানে আশিটা সিকিউ আছে বা একশোটা সিকিউ আছে অথবা ষাটটা সিকিউ আছে। সিকিউ গুলাকে যখন তুমি ভাগ করবা, আর তুমিও যদি ভাগ না করতে পারো, তোমার যে মেন্টর থাকবে বা তুমি অফলাইন যার কাছে পড়ো, অনলাইনে যার কাছে পড়ো, তার থেকে এটাকে ভাগ করে নিও যে অধ্যায়ে কি কি টপিক আছে, ঠিক আছে? বা সার্চ করলেও তুমি পেয়ে যাবা যে অধ্যায়ের মধ্যে কি কি টপিক আছে, ওকে? অথবা তোমার যদি বইটা একবার পড়া থাকে তুমি বুঝে যাবা এর মধ্যে কয়টা টপিক আছে, ওকে? তো এখন এই যে তিন থেকে পাঁচটা টপিকে ভাগ করার পরে তুমি হচ্ছে এগুলাকে রিডিং করবা কিভাবে, কোন টপিক থেকে বারবার কোয়েশ্চেন বেশি রিপিট হয়, ঠিক আছে? এইভাবে ধরো যে সবচেয়ে বেশি যেটা আসে সেটাকে তুমি ফাইভ স্টার দিলা। ধরো তিনটা টপিক পাইছো, তিনটা টপিক পাইছো এখানে, তিনটা না ধরো চারটা টপিক পাইছো, চারটা টপিকের মধ্যে দেখছো যে সবচেয়ে বেশি আসে এটা এক নম্বরেরটা, তাহলে এটাকে তুমি ফাইভ স্টার দিলা। তারপরে দিলা যে এটা ফোর স্টার, ফোর স্টার, আর এটা ধরো থ্রি স্টার, ঠিক আছে? তার মানে এই টপিকটা তোমার সবচেয়ে বেশি আসছে, এই দুটা টপিক তার থেকে একটু কম আসছে, এটা তার থেকে একটু কম আসছে। কোয়েশ্চেন অ্যানালাইসিস তোমার ডান।
সাথে সাথে কিছু সাব টপিক থাকতে পারে ছোট ছোট, যেগুলো ধরো হচ্ছে তোমার টু স্টার বা ওয়ান স্টার, ঠিক আছে, যে ধরো একবার দুইবার আসছে, এর বেশি আসে নাই। বাট এগুলা দেখা গেছে ফাইভ স্টারটা অলরেডি দশ বারো বার চলে আসছে বোর্ডে, এটা ধরো পাঁচ সাতবার চলে আসছে, পাঁচ সাতবার চলে আসছে, এটা হচ্ছে চার পাঁচবার চলে আসছে, এটা একবার আসছে, সো এটা একটু কম ইম্পর্টেন্ট, ঠিক আছে। এইভাবে কোশ্চেনটা অ্যানালাইসিস করে ফেললাম। এখন কি হয়েছে, এখন তুমি জানো যে বল চ্যাপ্টারের মধ্যে এই পাঁচটা টপিক আছে, হ্যাঁ পাঁচটা টপিক আছে, এই পাঁচটা টপিকের মধ্যে এই এক নম্বর টপিকটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তো আমি বলতে পারি এক নম্বর টপিকটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন তুমি যেটা করতে পারো, এই যে এক নম্বর যে টপিকটা আছে, এই টপিকটার তুমি থিওরিটা খুব ভালোভাবে শেষ করবা, ঠিক আছে। থিওরিটা খুব ভালোভাবে শেষ করবা। কিভাবে থিওরিটা শেষ করবা, যে ধরো থিওরি, এটার আন্ডারে যে থিওরিটা আছে ওই থিওরিটা তুমি বই থেকে পড়ে নিতে পারো, অনলাইনে সার্চ করতে পারো যে আন্ডারে কি কি হয়, ঠিক আছে। তোমার অনলাইন মেন্টর থাকতে পারে, অফলাইনে থাকতে পারে, ওইখান থেকে ক্লিয়ার হয়ে নিবা। বা কারো কাছে যদি পড়ো, সে অবভিয়াসলি এভাবেই পড়ানো উচিত, সে টপিক ওয়াইজ আলাদা আলাদা করেই পড়ায়, সো তোমার তখন আর সমস্যা হবে না। তুমি মোস্ট ইম্পর্টেন্ট টপিক ধরে এভাবে কোশ্চেনটা অ্যানালাইসিস করে পড়তে থাকবে। প্রথমে কি শেষ করবা, এই টপিকটা যখন তোমার ক্লিয়ার হয়ে গেছে, তিন নাম্বার এসে কি করবা, যে তিন নাম্বার এসে হচ্ছে তুমি থিওরি শেষ করবা। থিওরি, ওই টপিকের থিওরিটা ভালোভাবে শেষ করবা, অনলাইন অফলাইন তোমার প্রাইভেট টিউটর যার থেকে দরকার হয় এভাবে থিওরিটা শেষ করে নিবা, ঠিক আছে। থিওরিটা ভালোভাবে শেষ করার পরে তারপরে ওই থিওরি থেকে থিওরি প্লাস ওই থিওরি আন্ডারে কিছু ম্যাথও করে নিবা। কিছু শর্ট ম্যাথ থাকে না, যেমন সেটা তোমার দেখবা টেস্ট পেপারের শেষে, টেস্ট পেপার না গাইডের শেষে টপিক ওয়াইজ দেখবা তোমার হচ্ছে কিছু ম্যাথ থাকে ছোট ছোট, সৃজনশীল না ওইগুলা। ওই ছোট ছোট ম্যাথগুলো করলে তোমার প্রবলেম সলভিংটা অনেক বেড়ে যাবে। তুমি যে ফর্মুলাটা পড়ছো ওই ফর্মুলার আন্ডারে জিনিসগুলো তুমি ভালোভাবে সলভ করতে পারবা, অথবা যে থিওরিটা পড়ছো থিওরির আন্ডারে কি কি কোয়েশ্চেন আসতে পারে গ ঘতে ব্যাখ্যামূলক, ওই জিনিসগুলো তোমার ক্লিয়ার হয়ে যাবে। এটা যখন করে ফেলবা থিওরি প্লাস হচ্ছে একটু প্র্যাকটিস, দেন তুমি যা লাস্ট ফাইনালি ফাইনালি তুমি যা টেস্ট পেপার সলভ করবা। এখন হচ্ছে তুমি টেস্ট পেপার সলভ করবা। এখন যদি তুমি টেস্ট পেপার সলভ করো, তোমার কাছে দেখবা আগের মতো এই ব্যাপারটা নাই। একটু সলভ করলে যে দুই তিনটা যখন সলভ করে ফেলবা তুমি বুঝে যাবা আচ্ছা এই প্যাটার্নের কোশ্চেন আসে। পরে কোশ্চেনগুলোতে একটু একটু ভেরিয়েশন দিছে না, একটু একটু চেঞ্জ দিছে না, ওই জিনিসগুলো নিয়ে কিন্তু তুমি যার কাছে পড়বে, তোমার প্রাইভেট টিউটর হোক অনলাইন মেন্টর হোক, ওরা কিন্তু ওই জিনিসগুলো তোমাকে অলরেডি থিওরির মধ্যে আলোচনা করে দিছে যে এইটা যদি এরকম চেঞ্জ আসে তুমি এইটা করবা, এরকম চেঞ্জ আসলে তুমি এইটা করবা। তখন ওই যে একটু চেঞ্জ করে দিছে ওই সিকিউ আবার সলভ করা তোমার দরকার নাই, সব প্রসেস জানো, এই ছোট জায়গাটি আমার চেঞ্জ করা লাগবে সেটা তোমাকে অলরেডি আগেই তোমার এই থিওরির মধ্যে বলে দেওয়া হয়েছে। তো সহজেই তুমি কি করতে পারবা, ওই সিকিউটা না করে তোমার সলভ হয়ে গেছে, কারণ একটু জায়গায় চেঞ্জ করা লাগবে, ওটা তো তুমি জানো অলরেডি, বোঝা গেছে। তখন বইয়ের টেস্ট পেপারে যদি আশিটা সিকিউ থাকে, তুমি ভাগ করছো কয়টা টাইপের, ধরো পাঁচটা টাইপে ভাগ করছো, পাঁচটা টাইপ ধরো যে এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা তিনটা ম্যাথ করলে হয়ে গেল, এটা দুইটা ম্যাথ করলেই হয়ে গেল, এটার দুইটা ম্যাথ করলে হয়ে গেল। সো সাত থেকে দশটা ম্যাথ করেই তোমার আশিটা সিকিউর প্রিপারেশন এখানে হয়ে যাবে। কিভাবে? কারণ ওই যে টাইপে ভাগ করে ফেলছো, আর কিছু কিছু সিকিউতে ছোটখাটো একটু প্যাচ থাকবে, তার ম্যাক্সিমামই অলরেডি তোমার জানা থিওরিতে, আর যে নতুন যে প্যাচগুলো হবে সেটা তুমি কোশ্চেন অ্যানালাইসিস করেই শিখে যাবে। এতে কি হয়েছে যে মাত্র আট থেকে দশটা সিকিউ করার মাধ্যমে, যেহেতু তুমি টাইপ ভিত্তিক ভাগ করে ফেলছো, তোমার কাছে খুব ইজিলি সবগুলা সিকিউ সলভ হয়ে যাবে। নতুন সিকিউ আসলে তুমি খুব ভালোভাবে সলভ করতে পারবে। এইভাবে হচ্ছে আমাদের টেস্ট পেপারটা সলভ করা লাগে। এখন এখানে কিন্তু দেখো তোমার টাইম সেভ হয়েছে, কেন? আগে তোমার সবগুলা সিকিউ সলভ করা লাগতো, টাইপে ভাগ করার ফলে এখন কিন্তু তোমার সবগুলা সিকিউ সলভ করা লাগে না। এখন তুমি আট থেকে দশটা সিকিউ সলভ করলে বাকিগুলা তুমি বসে বসে দেখবা যে ভাই এই সিকিউতে নতুন কি আছে, দেখবা ম্যাক্সিমামই তোমার সলভ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইভাবে প্রপারলি যদি আমরা টেস্ট পেপারটা সলভ করতে পারি, তোমার রেজাল্ট আগে যা হয়েছে এখন তার আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট বুস্ট হবে, আরো বেশি ভালো হবে এখন, ঠিক আছে? আর সবার আগে যেটা করবা, মেন বইটা সব সবার আগে একবার হচ্ছে রিডিং করবা, ঠিক আছে? যে কোনো মেন বই, ঠিক আছে? প্রপারলি এক থেকে দুইবার প্রপারলি রিডিং করবে। প্রপারলি রিডিং মানে জাস্ট ওই গদ্যে বা গল্পের মতো পড়ে যাওয়া না, লাইনগুলো একটু বোঝার ট্রাই করবা, ঠিক আছে? এটা করার পরে যখন তুমি এই প্রসেসে আগাবা, তোমাকে জাস্ট আটকানোর মতো আর কিছু নেই, ঠিক আছে? বোঝা গেছে? তো আমরা সবচেয়ে বড় ভুল কি করি, একবারে টেস্ট পেপার দিয়ে সলভ করা শুরু করে দেই, প্রত্যেকটা ম্যাথে আমাদের কাছে নতুন লাগে, আমার অনেক বেশি কঠিন লাগে। এই কারণে হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট খুবই খারাপ রেজাল্ট করে তোমার, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টই এইভাবেই টেন্ডেন্সি নিয়ে পড়ে যে আগে টেস্ট পেপার দিয়ে সলভ করি, ঠিক আছে? তোমার তুমি যে কোনো জায়গায় থাকতে পারো, তুমি এইচএসসি মানে তুমি ক্লাস নাইনে থাকতে পারো, ক্লাস টেনে থাকতে পারো, তোমার কাছে ধরো এসএসসির জন্য চার পাঁচ মাস সময় আছে, এই প্রসেসে আগাও, তোমার যতই গ্যাপ থাকুক তুমি সহজে রিকভার করে ভালো রেজাল্ট তুলতে পারবে, ঠিক আছে? তোমার কাছে সাপোজ তিন মাস আছে, অনেকগুলো চ্যাপ্টার গ্যাপ, চ্যাপ্টারগুলোকে এইভাবে টপিক ওয়াইজ ভাগ করে ফেলো, ভাগ করে চ্যাপ্টারগুলোকে শেষ করো, তোমাকে আটকানোর মতো এসএসসিতে আর কেউ নাই, ঠিক আছে? তুমি যদি এইচএসসি স্টুডেন্টও হয়ে থাকো, সেম অ্যাজ ওয়েল তুমি সেমভাবে কোয়েশ্চেনগুলোকে টাইপ ওয়াইজ ভাগ করে তারপরে সলভ করা শুরু করবে, ঠিক আছে? এইভাবে যদি প্রপারলি test paper সলভ করতে পারো, তোমার তুমি একশোতে নাইনটি ফাইভ পার্সেন্ট না একশোতে একশো পাইতে পারো, ঠিক আছে? তো আমি আমাদের যাদের কথা বললাম, ম্যাক্সিমাম যারা খারাপ রেজাল্ট করছে তারা হচ্ছে এই যে রং ওয়েতে টেস্ট পেপার সলভ করতো। আর যারা টেস্ট পেপার না পড়ে না করে কিভাবে ভালো করা যায় সেটা হচ্ছে ধরো যে তুমি একটা বই যখন খুব ভালোভাবে পড়লা, আর বইয়ের মধ্যে যে সিকিউ গুলো থাকে না, অথবা গাইডের মধ্যে ধরো যে সিকিউ গুলো থাকে, হ্যাঁ, অথবা আলাদা যে বিভিন্ন ইয়ার যে বই থাকে, ওই বইয়ের মধ্যে কিন্তু অলরেডি অনেকগুলো সিকিউ দেওয়া থাকে, তাই না? তো ওই সিকিউ আর বইয়ের তোমার কনসেপ্ট মিলেই তোমার অলরেডি টাইপ ভাগ করা হয়ে যায়, আর কোনো সমস্যা হয় না। যারা একটু এক্সট্রা ক্যালিবারের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে দেখা গেছে তারা বই পড়ে অনেক কিছু পারে, তাদের টেস্ট পেপার হয়তো বা ওইভাবে করাও লাগে না। টেস্ট পেপার জাস্ট ওরা পাতা উল্টায় দেখে যে কি কি টাইপের কোয়েশ্চেন আছে, বোঝা গেছে? মানে টেস্ট পেপারের কাজ কিন্তু তোমাকে এখানে শিখা না, টেস্ট পেপারে এসে তুমি নতুন কি শিখবা, মেইন শিখবা হচ্ছে তুমি থিওরিতে। টেস্ট পেপারে এসে তুমি জাস্ট তো তুমি দেখবা যে চেঞ্জ করে দিলে আমি পারতেছি কিনা, চেঞ্জ করে দিলে আমি পারতেছি কিনা, এইটা টেস্ট পেপারটা মেইনলি তোমার মেইন ফোকাস হচ্ছে টেস্ট পেপারটা নিবা, সেটা হচ্ছে আমাদের এটা মাথায় রাখবা কোয়েশ্চেন অ্যানালাইসিস করার জন্য, ঠিক আছে? সো কোয়েশ্চেনটাকে অ্যানালাইসিস করবা, তারপরে থিওরি বিশেষ করে, তারপরে হচ্ছে তুমি থিওরি ম্যাথ করে তারপরে চাই test paper সলভ করবে, বুঝা গেছে? আর যদি কোয়েশ্চেন আর টপিক ওয়াইজ ভাগ করতে না পারো অবশ্যই বলবে আমাকে, আর বাসায় যদি কোনো টিচার মেন্টর ওরা থাকে ওদেরকে বলবো যে টপিকগুলো ভাগ করে দিতে, ঠিক আছে? সো এইভাবে পড়লে তুমি যত গ্যাপই থাকুক তোমার, তুমি খুব সহজে কাভার করতে পারবে, ঠিক আছে? সো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক বেশি কাজে লাগবে। যদি কোনো টপিক নিয়ে কোয়েশ্চেন থাকে আমাকে জানাতে পারো, আমি সামনে সলভ দিব তোমাদের।